তোমার কি সকালবেলা ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয়? আর এই নিয়ে রোজ মায়ের কাছে বকা খেতে হয়? তাহলে চলো এই গল্পের মাধ্যমে আমরা জানি তুমিও কিভাবে সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করতে পারো। ভীম নামে একটা গাধার শুধু ঘুম আর ঘুম, সকালবেলা উঠতেই পারে না। এই নিয়ে তার মা রোজ বকা দেয়। একদিন গরু ভীমকে বলে, এত মন খারাপ করে আছো কেন? ভীম বলে, আমি সকালে উঠতেই পারি না, তাই মা বকা দেয়। রোজ সকালে তুমি আমাকে জাগিয়ে দেবে? গরু বলে, হ্যাঁ জাগিয়ে দেব। পরদিন সকালে গরু ডাক দেয়, হাম্বা! কিন্তু ভীমের ঘুমই ভাঙে না। ভীম সন্ধ্যায় নদী থেকে ফেরে। কুকুর মতির সাথে দেখা। ভীম বলে, আমি সকালে সময় মতো ঘুম থেকে উঠতেই পারি না, তুমি কি আমাকে জাগিয়ে দেবে? মতি বলে, হ্যাঁ জাগিয়ে দেব। পরদিন সকালে মতি ঘেউ ঘেউ করে ডাকে, কিন্তু ভীমের ঘুমই ভাঙছে না। উফ! সেদিন সন্ধ্যায় মোরগ চিনুর সাথে দেখা। ভীম চিনুকে বলে, তুমি ভোরে চিৎকার করে সকলের ঘুম ভাঙাও, আমাকে একটু জাগিয়ে দাও না। চিনু রাজি হয়। পরদিন ভোরে চিনুর ডাক, কক্কর! কিন্তু ভীমের ঘুম সেদিনও ভাঙেনি। পরে সন্ধ্যায় কাক কালুর সাথে দেখা। কালু আনন্দে কাকা করছিল। ভীম বলে, তুমি কি আমাকে সকালবেলা জাগিয়ে তুলতে পারবে? কালু বলে, কেন নয়, আমি সকালে কাকা করব আর তুমি ঘুম থেকে জেগে উঠবে। পরদিন সকালে কালু কত কাকা করলো, কিন্তু ভীমের ঘুমই ভাঙলো না। ভীমের ভীষণ মন খারাপ। পরদিন সকালে ভন ভন একটি মাছি উড়ে এসে তার নাকে বসে। উফ, ছু!
আচ্ছা। ভীম হুড়মুড় করে উঠে পড়ে। কি আনন্দ, আমি জেগে উঠেছি। কিন্তু আমাকে কে জাগিয়ে তুলল? মাছি বলে, আমি জাগিয়েছি। তুমি কি এভাবে আমাকে রোজ সকালে জাগাবে? অবশ্যই। ভীম খুব খুশি হলো। এখন সকালে উঠতে আর কোনো সমস্যা হবে না। তাহলে এই গল্প থেকে তুমি কি শিখলে? তুমি শিখলে এই গল্পে ভীমের মতো তোমারও যদি সকাল সকাল ঘুম থেকে উঠতে সমস্যা হয়, তাহলে তুমিও কারো না কারো সাহায্য নিয়ে সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করবে। কেননা সকালবেলা ঘুম থেকে ওঠা আমাদের শরীর ও মনের জন্য খুবই উপকারী। তাহলে আজকে এ পর্যন্তই। এরকম আরো অনেক মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ডাউনলোড করো let's read অ্যাপটি। আল্লাহ হাফেজ।